উত্তরে তিনি বলেছিলেন, তোরা যেন কি নামে ভালোবেসে আমাকে ডাকিস, সেই নামের মধ্যেই সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে।
Hello everyone, welcome back to our channel Tina Chandan vlogs. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেকদিন পরে একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আর এবার থেকে ভাবছি ইউটিউবে আমি লং ভিডিও শেয়ার করবো। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো ইউটিউবে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিনই দাঁড়াতে পারবো না, সেটা তোমরা খুব ভালো করেই জানো। এখন জানি অনেক ক্রিয়েটার, বাট যারা আমাকে আগে থেকে চেনো বা আমাকে ভালোবাসো, প্লিজ তারা আমাকে একটু সাপোর্ট করো। যদিও আমাকে অনেকেই সাপোর্ট করে। আর এবার থেকে ভাবছি তোমাদের নামগুলো আমি আমার ভিডিওতে মেনশন করবো, বিশেষ বিশেষ যারা কমেন্ট করে তাদের নামগুলো। তো দেখো, সেদিন যাচ্ছিলাম নৈহাটিতে, আর সেদিন বেরিয়েছিলাম প্রায় তখন 7:30 বাজে। দেখো এইরকম ভোরবেলা আমি অনেক দিন পরে উঠলাম, কারণ এরকম ভোরবেলায় আমি উঠিই না। ওই দু একটা দিন যদি মর্নিং স্কুল যখন ছিল তখন উঠেছিলাম, কারণ স্কুলে যেতে হতো। তাছাড়া আদারওয়াইজ এরকম টাইম আমার ওঠাই হয় না। আমি 9:30টার সময় ঘুম থেকে উঠি, উঠে দাঁত টাত মেজে ভাত টাত খেয়ে স্কুলে চলে যাই। তো দেখো সেদিন এরকম ভোরবেলা উঠেছিলাম, আর ওয়েদারটা দেখেছো কতটা সুন্দর, আর তখন বেশ ভালো ঠান্ডা ঠান্ডাও লাগছিল, আর কেমন জানি পুজো পুজো ফিলিংস লাগছিল। তো মা কালীর এই মন্দিরের সামনে যখন এসেছিলাম, দেখলাম মা কালীর মন্দিরটাও খোলেনি। তো মাকে দর্শন না করে আমরা চলে গেলাম স্টেশনে। সব থেকে বড় কথা, অনেক বছর বাদ আমি স্টেশনে গেলাম আর ট্রেনে করে আমি কোথাও যাচ্ছি, কারণ সত্যি কথা বলতে কি লাস্ট অনেক ইয়ারই হয়ে গেছিলো যে আমি ট্রেনে উঠিনি, বাট আগের বছর নৈহাটিতে গেছিলাম, আর এই বছর আবার নৈহাটিতে যাচ্ছি। তো আরও দক্ষিণেশ্বর গেছিলাম। তো এই দুটো জায়গায় পুজো দিতে গেলেই আমি ট্রেনে যাই। তো খুব ভালো লাগে আমার ট্রেনে উঠতে, কারণ ছোটোবেলায় ট্রেনেই যাতায়াত করতাম, অনেক জায়গায় যেতাম। তো সেটাই বলছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর সত্যি কথা বলতে কি এই ভোরবেলার ওয়েদারটা আমার সত্যি খুব ভালো লাগছিলো। সকালবেলা উঠলে না নিজেরও মাইন্ডটা কীরকম ফ্রেশ লাগে, আর পুজো পুজো ফিলিংসটাও চলে এসেছে, যেমন সকালবেলা উঠে হ্যাঁ কীরকম একটা লাগছে যে ওই যে অঞ্জলি দিতে যায়, অষ্টমীর অঞ্জলি। তো দেখো তোমার সাথে গল্প করতে করতে নৈহাটি স্টেশনে চলেও এসেছি। এখন এই যে ঠেলা রিক্সা করে যাচ্ছি হচ্ছে নৈহাটি বড়মার কাছে, মানে নৈহাটি স্টেশনের থেকে বড়মার কাছে যেতে গেলে ঠেলা গাড়ি করে যেতে হবে। টোটো আছে, বাট দুজন তো, ওর জন্য টোটো করে নিয়ে যায়নি ওরা আমাদেরকে। তো এখানে এসেছিলাম, এখানে প্রথমে হাতে গঙ্গা জল দিয়ে হাতটা প্রথমে ধুয়ে নিচ্ছিল ওরা। তারপর এখানে অনেক দেখো বড়মার কত ফটো। তো তারপরে আমরা এই ডালাটা নিয়েছিলাম, এই ডালাটার মধ্যে ছিল হচ্ছে তোমার একটা শাড়ি, বড় একটা মালা, তারপরে একটা রজনীগন্ধা ফুলের মালা, একটা পদ্ম ফুল, মিষ্টি, ধূপ, বাতাসা যা দেওয়া ছিল। এটা হচ্ছে 300 টাকার ডালা ছিল। তো এই যে বেশিক্ষণ দাঁড়াতেও হয়নি, গিয়ে পরে আমরা জায়গাও পেয়ে গেছিলাম। আর এই যে বড়মার কাছে চলে এসেছি, মায়ের মুখটা দেখলেই মনটা ভরে যায়। তারপরে নিজেদের যা ইচ্ছা আকাঙ্ক্ষা যা কিছু ছিল সব ভগবানকে জানিয়ে এসেছি। সত্যি কথা বলতে আমি ভগবানের কাছে কিছু চাই না, ভগবানের কাছে শুধু বলি যে পৃথিবীর সবাইকে ভালো রেখো, আর ভগবানকে একটু মন ভরে দেখি, তাছাড়া আর কিছু না। আর একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি, জানো তো, এরকম ভগবানকে দেখার পরে না, বিশেষ করে মা কালীর ওপর, যে কোনো মা কালী, আমার না গায়ে কাটা দিয়ে ওঠে, মানে এটা আমি জানি না কার কার হয়, কিন্তু আমার না হয়। তো তারপরে এখানে ফেমাস কচুরি, 4টে কচুরি আর একটুখানি তরকারি নিয়েছিল 40 টাকা করে প্লেট। তো তারপরে দেখো ক্যাডবেরি দেখে আমার মন ভরে গেছিলো।
মুখ দিয়ে খাস।
তো এখান থেকে নিয়ে নিয়েছিলাম কোকো কোলা। কোকো কোলা খেয়ে তারপরে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি হেঁটে যাওয়ার কারণ আছে, কারণ আমি আসার সময় দেখেছিলাম একটা ব্যাগের দোকান, যেখান থেকে আমার একটা ব্যাগ খুব পছন্দ হয়েছিল।
ওরে বাপ, ওরে বাপ, গুচি কই দেখি,
নামাজ পাচ্ছি না তো।
গুচির ব্যাগ কিনবি? আর এদিন বলে কমপ্লান খা, এত খাবি না সর। দেখ।
ও, এটার উপরে এটা 500 জলের বোতল ধরবে?
তো দেখলে তোমাকে কীভাবে অপমান করলো কমপ্লেন খাতে বলে। যাই হোক, এই দোকানটায় এত সুন্দর সুন্দর ব্যাগ ছিল, মানে মাস্ট তোমরা নৈহাটি গেলে এই দোকানটা ভিজিট করো, খুব সুন্দর সুন্দর কালেকশান ছিল। আর আমি যেহেতু প্রথম থেকেই ভেবে গিয়েছিলাম যে আমি ব্ল্যাক কালারের ব্যাগ নেবো, তো আমি এই ব্যাগটা নিয়েছি, এত সুন্দর। তো তারপরে ওখান থেকে চলে এসেছি, আর কোনো ভিডিও করিনি, কারণ আমার না সকালবেলা কচুরি খেয়ে খুব গা গুলাচ্ছিলো। তারপরে খেয়ে নিয়েছিলাম লস্যি, তারপরে কিছুক্ষণ পরে গিয়ে আবার নিয়ে এসেছে ম্যাঙ্গো লস্যি। তো এই ম্যাঙ্গো লস্যিটাও খুব ভালো ছিল। তারপরে আর ট্রেনের মধ্যে কোনো ভিডিও করিনি, আর আমরা তাড়াতাড়ি পুজো দিয়ে তাড়াতাড়ি চলে এসেছিলাম, আর কোথাও দাঁড়াইনি। তো এটা হচ্ছে আমাদের আবার বনগাঁ স্টেশন, এই যে লাস্ট, আবার কবে দেখা হবে তা জানি না।
সতীনকে ঠিকই খুঁজে পাবো, তুই না পেতে পারিস, আমি আমার সতীনকে ঠিকই খুঁজে পাবো। কজ আমার পরে যদি কাউকে ভালোবেসে থাকে সেটা হচ্ছে ওর বাইক। বাইক আছে, ক্যামেরা আছে, ফোন আছে, আমি বোধহয় লাস্টে। যাই হোক, খুঁজে পাচ্ছিল না গাড়ি, তখন খুঁজে পেলাম।
তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। আর আমাদের বাগদা বনগাঁ রোড এতটা জঘন্য, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখন ইট দিয়ে কভার আপ করছে, বাট এটাতে তো রাস্তা ঠিক হওয়ার কথা না, কিন্তু যাওয়া আসা খুব টাফ হয়ে যাচ্ছে, আর যেরকম ধুলো সেরকমই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করো তোমরা, তাহলে আমি নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো টাটা।